বেইজিংয়ের রাজপথে যা দেখা গেল তা যেন কোনো সাইফাই সিনেমার দৃশ্য। বিশ্ব অবাক চোখে দেখল চীনের এমন এক গোপন অস্ত্র যা ভবিষ্যৎ যুদ্ধের সব হিসাব নিকাশই পাল্টে দিতে পারে। তার নাম LW-1 laser defence system. এ যেন এক ভয়ঙ্কর Silent Killer. এর কাজ বিস্ফোরণ ঘটানো নয়, বরং এটি ভিন্নভাবে কাজ করে। তীব্র আলোক রশ্মি দিয়ে এটি শত্রুর ড্রোন, যুদ্ধবিমান এবং মিসাইলকে মুহূর্তের মধ্যেই নিঃশব্দে গলিয়ে ফেলতে পারে। শব্দ নেই, ধোঁয়া নেই, তবুও নিঃশব্দে ধ্বংসযজ্ঞ চালাতে মাস্টার এই লেজার ডিফেন্স সিস্টেম। কিন্তু প্রশ্ন জাগে, কেন এই অস্ত্র এত বেশি ভয়ঙ্কর? কারণ এর ক্ষমতা প্রায় অসীম। যেখানে একটি মিসাইল ছুটতে লাখ লাখ টাকা খরচ হয়, সেখানে এই লেজারের এক একটি শটের খরচ মাত্র কয়েক ডলার। অর্থাৎ প্রায় বিনামূল্যে শত্রুর ওপর চালানো যাবে লাগাতার হামলা। আর এই নিঃশব্দ ঘাতকই এখন আমেরিকার ঘুমকে হারাম করে দিয়েছে। কারণ আমেরিকা এবং তার পশ্চিমা মিত্ররা যখন এই প্রযুক্তি নিয়ে এখনও গবেষণাগারে পড়ে আছে, চীন তখন তা সরাসরি নামিয়ে দিয়েছে যুদ্ধের ময়দানে। যে ড্রোন শক্তি দিয়ে আমেরিকা বিশ্বজুড়ে আধিপত্য চালায়, সেই ড্রোনকে মুহূর্তে অকেজো করে দিতে পারে চীনের তৈরি এই লেজার ডিফেন্স সিস্টেম। বিশ্লেষকরা বলছেন, বেইজিংয়ের এই কুচকাওয়াজ শুধু শক্তি প্রদর্শন নয়, এটি ছিল ওয়াশিংটনকে দেওয়া এক সরাসরি বার্তা। চীন যেন খোলাখুলিভাবে জানিয়ে দিল, ভবিষ্যৎ যুদ্ধের নিয়মকানুন ও কলাকৌশল কী হবে, কী ধরনের হবে, তা কেবল নির্ধারণ করবে চীন। Anwar Shah, Dhaka news.